Welcome viewers, SSC 2016 শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগের যে প্যানেল বাতিল মামলা, যে মামলাটির ডায়েরি নাম্বার কত 18822 এবং SLP case নম্বর কত 9586। এই মামলাটি কিন্তু আগামী 27/1/2025 পোস্ট লাঞ্চ কিন্তু মামলাটি হবে, তেমনই বলেছিলেন প্রধান বিচারপতি। এবং আমরা দেখতেও পাচ্ছি যে আগামী 27/1/2025 সেই মতোই কিন্তু মামলাটি লিস্টেড করা হয়েছে। কিন্তু দুই বিচারপতির বেঞ্চের বদলে কিন্তু তিন বিচারপতির বেঞ্চের আপডেট দেখাচ্ছিল, যারা ছিলেন হচ্ছে honourable the chief justice, honourable mister justice Sanjay Kumar এবং অনারেবল জাস্টিস কেভি বিশ্বনাথন বেঞ্চে। এবং মামলাটির কলিং নম্বর বা সিরিয়াল নম্বর কত ছিল না 29। এই মুহূর্তে কিন্তু আবার এই যে এসএসসি প্যানেল বাতিল মামলাটির কিন্তু আমরা মডিফাইড দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু দেখুন এই 18822 ডায়েরি নম্বর এবং SLP case number 9586 এবং এটির যে আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখুন 27/1/2025-এ কিন্তু মামলাটি লিস্টেড করা হয়েছে। কিন্তু মামলাটি উঠছে কোথায় না অনারেবল the chief justice এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারী বেঞ্চে। এবং কলিং নম্বর বা সিরিয়াল নম্বর কিন্তু এখানে দেখুন 303 কিন্তু মডিফাইড করে করা হয়েছে এবং যেখানে মেনশন করা আছে drop case from honourable court, অর্থাৎ অনারেবল কোর্টের এখানে কিন্তু কেসটা ড্রপ হয়েছে, যেখানে কলিং নম্বর 303 আপডেটেড দেখাচ্ছে, কিন্তু এখানে কলিং নম্বর যে 29 ছিল সেটাকে কিন্তু ডিলিটেড হিসেবে এখানে মেনশন করা হয়েছে।
তবে এই মামলাটির এই 29 নম্বর সিরিয়াল থেকে হঠাৎ করে 303 নম্বর সিরিয়াল বা কলিং নম্বরে নিয়ে আসার কারণে কিন্তু একটি সংশয় থেকে যাচ্ছে যে আগামী 27/1/2025 মামলাটি আদৌ উঠবে কি উঠবে না। এই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের অফিসিয়াল
ওয়েবসাইটে কিন্তু একটি নোটিফিকেশন কিন্তু পাবলিশ করা হয়েছে। দেখুন এই যে নোটিফিকেশনটি সেটি আমরা দেখে নেব। দেখুন notice regarding constitution of special bench in court number 1 and court number 12 on 27/1/2025 Monday. অর্থাৎ এই নোটিফিকেশানটিতে কি দেওয়া আছে আমরা সেটি একটু দেখে নেব। দেখুন এখানে যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছে সেই নোটিশটা সুপ্রিম কোর্টের কিন্তু আমাদের একটু দেখতে হবে। দেখুন SLP case number 9586 2024 etcetera and diary number 31175, এই দুটি যে কেস সেটি লিস্টেড হয়েছে কোথায় in chief justice court before the bench comprising honourable chief justice, honourable mister justice Sanjay Kumar and honourable mister justice K V Viswanathan on 27/1/2025। এটা কিন্তু আমরা দেখেছি as item number 29 and 30 respectively. এই যে 29 নম্বর সিরিয়াল হিসেবে এবং 30 নম্বর সিরিয়াল হিসেবে যে এই SLP case নম্বর 9586 এবং ডায়েরি নম্বর 31175 এই যে মামলা দুটি লিস্টেড হয়েছিল সেই মামলা দুটি কিন্তু দেখুন লিস্টেড হচ্ছে before the special bench comprising Honorable the Chief Justice and Honorable Mr. Justice Sanjay Kumar, which is constituted at 2 p.m. on 27/1/2025। অর্থাৎ এখানে যে বিষয়টি পুরো স্পষ্টভাবে বলা হয়েছে সেটি হচ্ছে যে তিন বিচারপতির বেঞ্চে এই দুটি মামলা লিস্টেড করা হয়েছে 29 ও 30 নম্বর হিসেবে, সেই মামলাটি কিন্তু আগামী 27/1/2025 দুটোর সময় কিন্তু মামলাটি অনারেবল the chief justice এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চেই কিন্তু কনস্টিটিউটেড হচ্ছে, এমনই কিন্তু এখানে মেনশন করা হয়েছে এই নোটিশের মাধ্যমে। ধন্যবাদ।